নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ভারতবর্ষ তথা ভারতবর্ষ নয় শুধুমাত্র পৃথিবীর সবথেকে বড় জগন্নাথের রথযাত্রা, যেটা উড়িষ্যায় হয়ে থাকে। উড়িষ্যা শহরে ভুবনেশ্বরে জগন্নাথের রথযাত্রা আজকে চলে এসেছি আমরা। এই হচ্ছে রথ। মানুষের প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে রথের দড়ি টানতে হয়। তবুও চেষ্টা করে টানতে পেরেছি, দূরে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এই রয়েছে রথ, দেখুন আপনারা রথের ভিতরে কত ব্রাহ্মণ তারা শাঁখ কাশি ইত্যাদি ইত্যাদি বাজাচ্ছে। এই হচ্ছে রথযাত্রা। আপনারা শুধুমাত্র একটু লক্ষ্য করুন কি পরিমাণ লোক প্রসাদ ঢিল দিচ্ছে ওদিক থেকে। এখানে শুধুমাত্র যে হিন্দু ধর্মের অবলম্বীরা আসে তা নয়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, মুসলিম সবাই এখানে দর্শন করতে আসে। আর উড়িষ্যার মধ্যে জগন্নাথ দেবকে সবাই মানে। হচ্ছে মিডিয়ার গাড়ি, বড় বড় মিডিয়া যেগুলো রয়েছে ভারতবর্ষের ন্যাশনাল মিডিয়া, তারা রয়েছে। আমরা ফিরা রথে এসেছি, আমরা ভাবিনি এতটা লোক হতে পারে। এত লোক দেখে সত্যি আপ্লুত। এত জনা জনসমাগম কোনো দিন দেখিনি একসঙ্গে। ওই দ্বিতীয় রথটা আসছে। এখানে মূলত তিনটি রথ থাকে। জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে ফিরছে ফেরা রথ। প্রথমটা এটা, দ্বিতীয়টা পেছনে রয়েছে, তারপরে আরেকটা রয়েছে। অনেকটা গ্যাপ গ্যাপ করে এখানে রয়েছে। জনসমাগম সত্যি মনে রাখার মতো। এরপরে মন্দিরে যাওয়ার চেষ্টা করব, আগেও করেছিলাম পাইনি, দেখি এরপরে এবার হয় কি না, চেষ্টা করে দেখব। যেতে পারলে অবশ্যই ভিডিওতে দেখাবো। সবাই সবার মতো করে রয়েছে, সবাই সবার মতো করে আনন্দ করছে, ফুর্তি করছে। দেখুন এদিকে কেউ খোল বাজাচ্ছে, কেউ ঝুড়ি বাজাচ্ছে, কেউ নাচছে। এই রথ যাত্রা অবশ্যই আসবেন আপনারা, এসে দেখবেন, অনুভব করবেন, চেষ্টা করবেন আসার। যারা পশ্চিমবাংলা থেকে আসে তারা যায়। আমাদের শুভঙ্কর দা নাচছে একটু। তো আমরা আমাদের কপালটা খুবই খারাপ, কালকে চেষ্টা করব একটু যাওয়ার জন্য মন্দিরে, যেতে পারি যদি, কারণ এত ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। মোবাইলটা পড়ে গিয়েছিল, মোবাইল খুঁজে বের করেছি আবার, হারিয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছিল আর কি, হারিয়ে গিয়েছিলই, খুঁজে পেয়েছি। মানে এখানে বয়স্ক লোকের আসা খুব কষ্টকর। তো এখন আমরা চলে আসলাম সমুদ্রে, পুরীর সমুদ্র।
এই হচ্ছে পুরো পুরীর সমুদ্র। এখানে স্নান করলে নাকি সব পাপ কেটে যায়। তো সমুদ্র তো সমুদ্রই হয়, কিন্তু আমাদের হিন্দু ধর্মে বলে এখানে স্নান করলে সব পাপ ধুয়ে যায়। তো দেখা যাক, স্নান করে দেখব। তো স্নান করার সময় তো মোবাইল নিয়ে নামতে পারবো না, তো সবাই করুক, সবারটা দেখি আগে। দেখুন কত লোক, কত লোক। মোবাইলের গ্লাসটা বারবার ঘোলা হয়ে যাচ্ছে। এত হাওয়া, এত হাওয়া, প্রচণ্ড হাওয়া উঠেছে। হাওয়ার সঙ্গে সঙ্গে জলের জল উড়ে উড়ে আসছে, লবণাক্ত জল। শরীরে হাতের মধ্যে জিভ লাগালে লবণ ছাড়া কিচ্ছু নেই। সবাই এখানে তীর্থ করতেই আসে, কিন্তু আমরা ঘুরতে এসেছিলাম, এসে আমাদের তীর্থটা হয়ে গেল, এটাই বলি আমি। তো এই হচ্ছে পুরীর সমুদ্র। কেউ ফ্যামিলি নিয়ে এসেছে, কেউ বন্ধু বান্ধবের সাথে এসেছে। আমাদের সঙ্গে থাকা রাম দৌড়ে দৌড়ে জলে নামছে, আবার দৌড়ে দৌড়ে আসছে। এই হচ্ছে পুরীর সমুদ্র। একটু দেখি নামার চেষ্টা করবো। না না, নামা যাবে না, ঢেউ আসছে, ঢেউ ঢেউ ঢেউ, ঢেউ এসে শরীর ভিজিয়ে দেবে একদম। এই যে আমাদের রাম। প্রীতম ভাই নামছিস?
ওই মোবাইল কো, মোবাইল দিয়ে যা।
প্রীতম ভাই যাচ্ছে স্নান করতে। ওরা উঠে আসলে আমরা মোবাইল ওদের কাছে দিয়ে আমরা দুজন রয়েছি, আমরা দুজন পরে নামবো। এখানে মোবাইল রাখা বিশাল রিস্কি, যেহেতু ফটো উঠবো বা ভিডিও করবো সেই জন্যে রুমেই রেখে আসতে পারিনি মোবাইল। ভাই রাম ভাই, তুই তো উথাল পাতাল রে একদম, উথাল পাতাল। এই যে মেয়ে ভূত সব রয়েছে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা অবশ্যই।